আলে সোনা পাপা, সোনা মনি, আসো আসো আসো। মিষ্টুমণি বউ সেজেছে, একটু দেখিয়ে দাও তো। ওলে বাবা বা। সকাল সকাল পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়া করে নিই। সো গাইস, যাচ্ছি বাজারে মার্কেট, তো সবাই মিলে মার্কেট। না, এই কালারটা ভালো আছে তো। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, হালকা কালার। ফাইনালি বাজার করে চলে আসলাম। 30 টাকা নিয়ে গেছিলাম, কিন্তু বড় বাজারে গিয়ে 5 টাকা দিয়েছি। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো দেশে ও দেশের বাইরে, দূরে ও দূরে কাছের আমার ভাইয়া, আপু, দিদি ভাইরা, ছোট ছোট ভাই বোনেরা, তো যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি আবার আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে বা আপনাদের ভালো লাগবে। আমাদের বউ, এই যে দেখো, আমাদের মিষ্টুমণি বউ সেজেছে, একটু দেখিয়ে দাও তো। ওলে বাবা বা, এটা কে? এটা এটা
এটা বাবা শোনা।
বাবা সোনা। ওহো, মিষ্টু শাড়ি পরে সাজু সাজু করেছে, বউ সেজেছে। আর এটা নাকি ওর বাবা সোনা। এই যে বাবা সোনা ড্রেস পরেছে, খুব সুন্দর, তাই না? কি বলতেছো?
ওই যে ওরে
ওরে বলতেছো? কি বলো?
কিছু না।
তা সো চাটা খেয়ে একটু হাঁটাহাঁটি করছি। আসলে কি করবো বলো তো, ভালো লাগছে না। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু গরমও দিচ্ছে খুব, মানে অতটা রোদ্র তাপ নেই, কিন্তু গরম খুব, তার জন্য অতটা ভালো লাগছে না। তো চাটা খেলাম, খেয়ে দিয়ে একটু বসে আছে। বাড়িতে কেউ নেই, বাবা বাজার চলে গেল। এই পাগল, মারবো না, যাও। তো ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকে এক জায়গায় যাব, তো কোথায় যাব তোমরা সাথে থেকেও দেখতে পাবে। মানে অনেক দিন পর যাবো, অনেক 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 দিন পর। তো কোথায় যাব সাথে থেকো, আজকের ব্লগটা সারাদিন দেখো, তাহলে ভালো লাগবে। কোথায় যাবো সেটা দেখতে পাবে। আজকেও সেই সকালবেলা পান্তা ভাত নিয়ে বসে গেছি। তো পান্তা ভাত দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আর হলো কাঁচা লঙ্কা চটকি খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু গরমের মধ্যে খেলে বেশি ভালো লাগে। আজকে যেহেতু অতটা গরম নেই, কিন্তু গরমের ভাবটা আছে, কিন্তু তাপটা নেই, তার জন্যই কিন্তু আজকেও পান্তা ভাতটা খেতে ভালোই লাগে। আর গ্রামের মানুষরা না একটু এই ধরনের খাবারগুলো একটু বেশিই ভালোবাসে। তো চলো এদিকে কাকি দেখো বাটা বাটি ছিল, মানে খারকোন পাতা, তোমরা কি চেনো খারকোন পাতা? তো সেটার বাটা করেছিল, আমি একটু বাটা নিয়ে আসলাম। তো খালি খালি খেতে ভালো লাগে না, একটু কিছু সাথে থাকলে ভালো লাগে। তো এদিকে বাটা দিয়ে খেয়ে নিচ্ছি।
সো গাইস, যাচ্ছি হলো বাজারে, মার্কেট, এই যে
ওই ওর হাতটা লেগে শুরু হয়ে গেছে এখানে।
তো সবাই মিলে মার্কেটিং করতে যাচ্ছি। কি কিনবো না কিনবো জানি না, কিছু না কিনলেও শুধু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে চলে আসবো। বাড়িতে বসে বসে আর কত ভালো লাগে না, তার জন্যই সবাই মিলে বেরিয়ে পড়লাম এই যে মার্কেট ঘুরতে। মার্কেট ঘুরতে পয়সা নাই 1 টাকা, যাইতাছি 30 টাকা নিয়ে যাইতেছি, 30 টাকা।
এই ছি ছি।
চলো। তো আপনাদেরকে বলেছিলাম না আজকে এক জায়গায় যাব। আসলে কি বলতো, আসলে অনেক দিন ধরে এই ঘরের মধ্যে বসে থাকতে থাকতে এতটা মানে ইসে হয়ে গেছি, মানে এখন আর ভালো লাগছিল না। তো কয়েকদিন তো দেখলেই তোমরা যে ব্লগে বললাম যে বর ঘোরাতে নিয়ে যাবে, ঘোরাতে নিয়ে যাবে, সেই ঘোরানোটা আর হলো না, কারণ নিয়ে যাইনি আর কোথায় আর কি কি আর বলবো বলো। তো উপায় না পেয়ে দিদিও আসছে, পিসার মেয়েটা মানে পিসার বোন, তো ও আসে। তো আজকে বললাম না, আজকে সব কিছু বাদ দিয়ে মানে দিদি পিসি বান্ধবী সবাইয়ের সাথে চলে গেলাম বাজারে, একটু বাজার ঘুরতে। তো আমার কেনাকাটার মতো কিছু নেই, কিন্তু কি বলতো ঘোরার জন্য আমার না ঘরে বসে থাকতে থাকতে কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসছে এখন, জানো তো। মানে এতটা কি ঘরে থাকা যায়, সেই বছরের পর বছর শুধু আমার এই ঘরটার মধ্যে বাড়িটার মধ্যে থেকে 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 কাজ করো খাও ঘুমাও, কাজ করো খাও ঘুমাও, এইসব কি আর ভালো লাগে? একটু তো বেরোতে ইচ্ছে করে। মানে এমন মনে হয় যে আমি মনে হয় একটা পাখি যেমন খাঁচার মধ্যে বন্দি আছি, এমন একটা আমার নিজের কেমন লাগে। এই জিনিসটা না আমি কাউকে বোঝাতে পারি না, কেউকে কেউ বোঝে, মানে কোনোটাই না। তার জন্য আজকে সব বাদ দিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। এদিকে কাপড়গুলো আর আমাদের দেখো, আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো কি বলতো, আজকে হলো শেয়ার করব আমাদের গ্রামের মার্কেট, মানে হাট বাজার কেমন হয়। তো এই যে আমাদের রবিবার কিন্তু আমাদের এখানে সবচেয়ে বড় হাট বাজার হয়। তো এই যে একটু একটু দেখাচ্ছি, পুরো ব্লগ পুরোটা ভিডিও করিনি অবশ্য, তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দিদি প্রথমে নিল একটা নাইটি, তারপর ব্লাউজটা নিল। ব্লাউজটা কিন্তু খুব দারুণ ছিল, আমারও নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নিলাম না। তো দিদি নিল, বান্ধবীটা নিল সেম, ওরা দুজন একদম সেম টু সেম নিয়েছে, কালারও সেম। তো এদিকে ওদিকে নাইটি একটা নিল, ব্লাউজ নিল, তারপর কিন্তু এদিকে দেখো কুর্তি নেওয়ার জন্য চলে আসলো। তো কুর্তিগুলো কিন্তু দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমি একটা নিয়ে নিই, কিন্তু হাত ফাঁকা ছিল না, ব্যালেন্সটা কম ছিল, কি বলবো বলো। এইসব বাজার হাট বাজারে গেলে কি হয় বলো তো, ওরা ব্যাগ ভরে টাকা নিয়ে যাও, হাত ভরে পার্স ভরে, তারপর মনের ইচ্ছে মতো বাজার করো। এরকম আমার খুব ইচ্ছে একটা দিন যে মনের ইচ্ছে মতো টাকা নিয়ে গিয়ে মনের ইচ্ছে মতো সবার জন্য শপিং করে আসবো। সে কপাল জানি না আমার কোনোদিন পূর্ণ হবে কি না, কিন্তু ইচ্ছে করে খুব। কিন্তু আজকেও আমি গেছি, কিন্তু নিজের জন্য কিচ্ছু নিতে পারিনি। কি বলো তো, আমি না এমন একটা মানুষ যে নিজে নেওয়ার আগে অন্যেরটা ভাবি যে ওদেরও তো দরকার, তো তার জন্যই। তো মিষ্টুর বাড়িতে পরার কাপড় ছিল না, সব পুরনো হয়ে গেছিলো, তো ওর জন্য দুটো কাপড় নিয়ে আসলাম। আর হলো আমার বোনের জন্য একটা ফ্রক নিয়ে আসি বাড়িতে পরার জন্য, তো তার জন্যই। আর আমার নিজের জন্য আর কিছু কিনতেই পারলাম না। তো একজোড়া জুতো, এদিকে দেখো জুতো একজোড়া পছন্দ হয়েছিল, তো মিষ্টুর হবে জুতোটা এতটা ভালো লেগেছে, দাম বললাম কিন্তু অত কম দাম দিলই না, কম করলোই না। তো ভেবেছিলাম যদি কম হয় তো ওই বান্ধবীটার মেয়ের জন্য নিবে আর আমার মিষ্টুর জন্য। এই যে এই জুতোগুলো দেখতেই পেলে দেখবে জুতোগুলো এতটা সুন্দর, মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগছিল জুতোগুলো। তো কারণবশত আমরা যে দামটা বলেছিলাম সেই দামটা দিলই না, মানে এর থেকে যদি দামটা বেশি দিতাম তাহলে বেশি হয়ে যেত, তার জন্য আর আনা হয়নি। আর সামনে পুজো আসছে, তার জন্য অতটাও মানে জবরদস্তি আর করলাম না দামাদামি। তো না বলেছে, আমরাও চলে আসি। এই যে দেখতে পাচ্ছ তো জুতোগুলো কি দারুণ লাগছে না, মানে মোবাইলে জানি না কেমন লাগছে, কিন্তু সামনে থেকে এতটা সুন্দর লাগছিলো, মানে কি বলবো। এই যে এই জুতোগুলো না যদি বা চুড়িদারের সাথে পরে এত ভালো লাগবে না। তো ইচ্ছেটা পূর্ণ হলো না, কি করবো বলো। তো চলে আসলাম, আর ওইদিকে আর গেলাম না, একটু সেকটু দেখে ঘুরে টুরে চলে আসলাম। আর এই যে আমাদের এখানে দেখো বৃষ্টি পড়ছে, আমি এখন বসে বসে ভয়েস দিচ্ছি, তো বৃষ্টি পড়াটা শুরু হয়ে গেছে। জানি না ভয়েসটা কতদূর দিতে পারবো, কিছু আওয়াজটা মানে ভয়েসটাতে কোনো প্রবলেম হলে প্লিজ তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও আমার কথাগুলো। তো এদিকে পিসির জন্য নিচ্ছে, দেখো পিসিও নিচ্ছে। আমারও না বাজার ঘুরলে শুধু ইচ্ছে করে যে ব্যাগ ভরে সব নিয়ে আসি, কিন্তু কি করব বলো, সে অবস্থা আমার নেই, ভগবান সেরকম অবস্থা আমার দেয়নি, জানি না কোনো দিন দেবে কি না সেটাও জানি না। তো আর আশা করি না, যতটুকু দেওয়ার ততটুকু পাই, এটুকুই তো, তাই না? তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ।
পারমিতারে নেড়েছে না।
ফাইনালি বাজার করে চলে আসলাম। 30 টাকা নিয়ে গেছিলাম, কিন্তু বরমশাই বাজারে গিয়ে 500 টাকা দিয়েছে।
পরে হাজবেন্ড এদিকে 500 টাকা নিল। আর পার্চে ছিল, পার্চে ছিল 200 টাকা।
তারপরে যে বাজার করে চলে আসলাম, এই যে দিদি, পিসি, আর ওই যে আমার বান্ধবী তো চেনোই সবাই, ও ওদের বাড়িতে রয়ে গেছে। তো আমরা বাড়িতে ওই যে হলে বাবা লে মিষ্টুকে রেখে গেছিলাম।
দাও মিষ্টু কাছে
ওর দেখো দেখো ওর অবস্থা।
দাও দাও দাও
দেবো দেবো, ঘরে যাও মা, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। মিষ্টু কি ফুর্তি, এই যে দেখো। কি বাবা
কত কান্তাছিলাম
তুমি আমার জন্য কাঁদতেছিল? আরে আমার সোনা,
তোমার লেগে, কত দিলি হইছিল যে
তাই যাও যাও, আসতে যাও, পিছলা দিকে যাও।
আংশটা কোনো লেগে মাংস
কি আনো মাংস? আনছে বোন মা গেছিল
দিমই না।
নিমকি আর ভুজিয়া।
সো এদিকে অনেকটা বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বিকেলবেলা গেলাম বৌদিদের বাড়িতে। তো এই যে দিদি আজকে আমাদের সাথে গেছিলো, তো এই দিদি দেখো এই যে এই কুর্তিটা এনেছে। তো এগুলোকে ফিটিং করার জন্য, মানে এতটা মোটা তো নয় আমরা, তো তার জন্য এগুলোকে তো ফিটিং করতেই হবে, সাইজে আর কোথায় পাওয়া যায়। তো এগুলোকে ফিটিং করার জন্য যে বৌদির বাড়িতে চলে আসলাম। তো কুর্তিটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন লাগছে। এই কালারটা না, মানে এমনিতে কালারটা মোবাইলে কেমন বা দেখাচ্ছে জানি না ক্যামেরায়, কিন্তু এমনিতে খুব ভালো মিষ্টি একটা কালার, একদম হালকা কালার, ভালো লাগছে কালারটা। তো চলো আমরা এগুলোকে ফিটিং সিটিং করে বাড়ি যাই। সো একটু বান্ধবীর বাড়িতে আসলাম একটু গল্প মারতে, গল্প মারতে না গল্প করতে। তো বোন আসলো, এই যে দিদি আসছে, মালাই কি করে দি, ও কি করছে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা।
কে?
ওই যে একটা লগ। তো এদিকে ওদের কাজ দেখো কি করছে, মানে ওদের বাড়িতে আসার পর জিনিসগুলো আর বেডিং সেটিং কিছু করেনি, মানে গোছানোটা এখনো হয়নি, জাস্ট সব এনে এনে জমা করে রাখছে। অনেক জিনিস রয়ে গেছে, শোকেস টোকেস যত যা থাকে কিচ্ছু আনা হয়নি, তো সব রয়ে গেছে। আর এদিকে বাচ্চা বাটি খেলছে, এই যে যা। তো একটু বসে বসে গল্প করছি, দিদি এই যে শুয়ে আছে, গড়াগড়ি গড়াগড়ি খাইতেছি, এই যে গড়াগড়ি খাইতেছি। আরে আরে কার বই তোমার?
পায়ে লাগে। তো মিষ্টি বলাচ্ছে মিষ্টি এনেছি মারি দিবি সব।
রাম, এত হাল্লা, বাপরে বাপ।